ষোলো দলীয় সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় নবগ্রামের চাণকে। নবগ্রাম থানা প্রশাসন ও পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে ষোলো দলীয় সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় নবগ্রাম চাণক বিবেকানন্দ আদিবাসী ইয়ং ক্লাব ময়দানে। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় বীরভূম জেলার নলহাটি দাদাভাই ফুটবল টিম এবং মুর্শিদাবাদ জেলার সাঁওতাল প্রাউন ফুটবল টিমের মধ্যে। এই ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসপি সূর্যপ্রতাপ যাদব, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী এবং ফুটবল প্রেমী জামিন হাসদা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ফুটবল টুর্নামেন্টটি শুরু হয় বাচ্চাদের ড্রিল ও আদিবাসী নৃত্যের মধ্যে দিয়ে। জয়ী এবং পরাজয়ী দলের জন্য ট্রফি এবং পুরস্কারের আয়োজন করা হয়েছে নবগ্রাম থানা ও পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে। এই ফাইনাল ফুটবল টুর্নামেন্টটি দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল উপচে পড়ার মতন।
অফসাইডের ফাঁদে ওই জায়গাটা কিন্তু তোমাদেরকে ভাবতে হবে না যে অফসাইডে হিট হলো, অফসাইডে গোল হলো।
সিএসএম মানে প্রশিক্ষণ শিবির থেকে বেরিয়ে এসছো, নরম ধরন ভালো,
নয়ই আগস্ট আদিবাসী বিশ্ব দিবস উপলক্ষে আজকে আমাদের এই সম্প্রীতি ম্যাচ, একদিকে পুলিশ প্রশাসন, তার সঙ্গে আমার আদিবাসী জেলা সংগঠন মিলিতভাবে আজকে আমাদের মধ্যে যে সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ, সেই বোধের আজকে যে ফুটবল খেলা শুরু হয়েছিল তার আজকে পরিসমাপ্তি হচ্ছে।
প্র্যাকটিস শট বলবো না, মন্দের ভালো বলবো না, মোটামুটি একটা নিখুঁত গোলকিপার রোনাল্ড মালাতি। এই তো অফসাইডের ফাঁদ,
এই খেলাতে আমি খুব খুশি যে আমার সম্মানীয় এসপি উপস্থিত হয়েছেন।
ফ্ল্যাগ উঠল, সহমত পোষণ করলো মাঝ মাঠে ডিপ পাসে।
এবং আমরা যখন নয়ই আগস্ট যখন আমরা বিশ্ব আদিবাসী দিবস পালন করি, সেদিনকে আমার জেলার ডিএম সাহেব উপস্থিত হয়েছে। আর আজকে আমার এসপি সাহেবের মধ্যে দিয়ে আমাদের এই যে ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধের যে খেলা, সম্প্রীতির যে খেলা, তার আজকে পরিসমাপ্তি ঘটল। খুব ভালো লাগছে এবং প্রচুর দর্শক মাঠে আছে এবং আজকে বীরভূম এবং মুর্শিদাবাদের মধ্যে খেলা চলছে এবং খেলার মধ্যে দিয়ে জয় পরাজয় নিশ্চিত হবে।
ভাস করো বলবো, সকালে বোঝা যায় দিনটা আমার কেমন যাবে।
আমি বিশেষ কাজে একটু বাইরে যাচ্ছি, যেতে হচ্ছে আমাকে। আজকে সকাল থেকে আমাদের কর্মসূচি ছিল।
প্রত্যেক আত্মবিশ্বাস, কম শূন্য জায়গায় বল রেখেছিল, হিট করতে পারে হয়তো।
আজকে জঙ্গিপুরে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, আবার সাগরদিঘি পিডিসিএল একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল। তারপর আজকের এই অনুষ্ঠান, আজকের দিন খুবই আমাদের কাছে একটা গর্বের দিন।
গতিময়
আমরা সেই নয়ই আগস্ট থেকে আজকে আটই সেপ্টেম্বরে উপস্থিত হয়েছি।
শরতের আকাশ, উপরে ঘন নীল,
এই কটা দিন আমাদের কাছে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি, আজকে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবাংলা জুড়ে যে বিচ্ছিন্নতাবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, আজকে ধর্মের নামে আজকে ছোট জাত বড় জাতের প্রশ্নগুলি আজকে বড় আকারে দেখা যাচ্ছে।
দক্ষিণ মেঘ তারই মাঝে শিউলির ডালে কুড়ি ভরে এলো,
আজকে কোথাও আজকে গোমাংস, কোথাও আজকে কোনো কারণে আজকে সংখ্যালঘু ভাই, ছোট জাত, আদিবাসী, শিডিউল কাস্টের আজকে গোটা ভারতবর্ষের কিছু কিছু রাজ্যে যেভাবে আজকে তাদের প্রতি অত্যাচার চালাচ্ছে, সেটা আমাদের কাছে খুবই দুঃখের।
সবুজ শ্যামল ক্রীড়াঙ্গন।
আরজিকরের ঘটনা নিয়ে আমরা সবাই জাস্টিস চাই, কিন্তু সেই জাস্টিসের নামে কিছু কিছু উচ্ছৃঙ্খলতা আমরা দেখছি, কিছু কিছু ঘটনা দিয়ে আজকে গোটা পশ্চিমবাংলায় অশান্ত করার চেষ্টা করছে।
গোলকিপার বুঝে নেওয়ার পালা শেষে এখন আক্রমণ ফিরছে দুটি দল কিন্তু।
আমরা তীব্রভাবে তার নিন্দা করছি।
যোগ্যতা অর্জন করেছো তোমরা, চোদ্দটি দল অপেক্ষায় থেকে বিদায় নিয়েছে তোমাদের বিজয় রথ।
আজকের এই খেলার মাঠ থেকে আজকে মুর্শিদাবাদ এবং বীরভূমের এই খেলার মধ্যে দিয়ে আমাদের আমাদের প্রশাসকের প্রধান আমাদের মাননীয় এসপি সাহেব আছেন।
তার মধ্যে শ্রেষ্ঠত্ব সম্মান কে অর্জন করবে তারই লড়াই।
আমরা আশা করব যে আজকে সেই সমস্ত ডাক্তারদের কাজে তারা যোগদান করে প্রকৃত যারা জাস্টিস তাদের কঠোরতম শাস্তির জন্য আজকে বিধানসভায় এই রাজ্যের জননেত্রী মমতা ব্যানার্জি আজকে অপরাজিত আইন নিয়ে এসছেন, যে আইনের মধ্যে দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে আজকে সেই ধর্ষণকারী খুনিদের শাস্তির একটা কঠোরতম ব্যবস্থা করেছেন। আজকে সেই আইন পাশ হয়েছে এবং সেই আইন ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে সইয়ের জন্য গেছে। সেটা সই হয়ে এলে আজকে আদিবাসীদের যে আদিবাসী তো বটেই, সমস্ত অংশের মহিলাদের প্রতি যে অন্যায়, অত্যাচার, ধর্ষণ, খুন, আজকে সেই ক্ষেত্রে আজকে আমরা মনে করি তারা প্রকৃত তারা জাস্টিস পাবেন, বিচার পাবেন।
খুব কাছে ছিল, ডিফেন্স আসতে খুব কাছে, এবং যেখানে থাকার মতো সেই কাছে তার মধ্যে ফাঁকে নিয়ে বসে গেছে। যাই হোক,
এবং সেই জাস্টিসের জন্য আমার জননেত্রী মমতা ব্যানার্জি, আজকে আমার গোটা তৃণমূল কংগ্রেস, আমরা সবাই চাই আজকে খুনিদের, যে ধরনের খুনি হোক না কেন, তাদের শাস্তি হওয়া খুব দরকার।
খেলা খেলার মতো, কিন্তু গতি পড়েছিল।